গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় গীতা আর স্বস্তিকের জন্য আজকের দিন ছিল অবিশ্বাস্য। স্বস্তিক অধ্যায়কে প্রমাণ করে দেয় যে তার রেকর্ডিং আর ভিডিও সবকিছুই সত্যি, আর সেই প্রমাণের ভিত্তিতে বড়বাবু অধ্যায়কে গ্রেপ্তার করে। অধ্যায় যখন থানায় গিয়ে গ্রেপ্তার হয় তখন গীতা ফোনে অধরাকে জানিয়ে দেয় গেম ওভার, অধ্যায় গ্রেপ্তার হয়ে গেছে। এটাই ছিল গীতার চূড়ান্ত বিজয়। এদিকে অধরা যখন ফোনে কৃপানকে ডেকে নেয় তখন গীতা ফোনটি কেড়ে নেয় এবং একের পর এক চলতে থাকা ষড়যন্ত্রগুলো সামনে আনে। অপরদিকে গীতা গড়ে তোলে নিজের প্ল্যান, যা স্বস্তিক আর গীতার ভবিষ্যৎ রক্ষায় এক নতুন দিক নিয়ে আসে। মেহেক কৃপান ও গীতার মতো চলতে থাকে নাটক। মেহেক কৃপানকে তার ভালোবাসার অভিনয় করতে বলে, কিন্তু কৃপান বারবার নেগেটিভ হয়ে উঠছে। মেহেক কৃপানের সাথে সোজা ঝাপটা কথা বলার বদলে তাকে একটি গোপন পরিকল্পনার দিকে নিয়ে চলে যায়। একদিকে মেহেকও কৃপানের প্রতি তার আবেগে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এক পর্যায়ে কৃপান মেহেককে চ্যালেঞ্জ করে বলে, তুমি একবার আমাকে বোকা বানিয়েছিলে, আর এবার তুমি নিজেই বোকা বনে গেছো। তখন মেহেক আবারও কৃপানকে তার আসল উদ্দেশ্য সম্পর্কে সতর্ক করে দেয়। এদিকে কৃপান মেহেককে নিয়ে চলে যায় একটি গোডাউনে। মেহেকের সামনে চ্যালেঞ্জকে বড় আকারে দেখে, আর মেহেকের সামনে কৃপান তার পারফিউমের গন্ধের বিষয়ে প্রশ্ন তোলে এবং প্রমাণিত হয় যে পড়শিকে নিয়ে তার আসল উদ্দেশ্য একেবারে অন্য ছিল। কৃপান যখন মেহেকের সাথে কিছু স্পষ্ট করে বলে তখন মেহেকে তাকে ছেড়ে চলে যেতে চায়, কিন্তু তখন গুন্ডারা মেহেককে আটকে দেয় এবং মেহেকের সামনে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এদিকে গীতা যখন বাড়িতে আসে, অগ্নিজিৎ তাকে ভেতরে আসতে বলে, কিন্তু গীতা আগের মতোই আস্থাশূন্য হয়ে দাঁড়িয়ে থাকে। সে জানায়, আপনি যতক্ষণ না আমার হাত ধরে বলবেন ততক্ষণ আমি ভেতরে ঢুকব না। কিন্তু অগ্নিজিৎ তার হাত ধরে এবং তাকে ভেতরে নিয়ে যায়। গীতা যখন অগ্নিজিৎকে কান ধরতে বলে তখন অগ্নিজিৎ তাকে অপমান করে এবং উল্টো গীতা তার পরিকল্পনা অনুযায়ী জিজ্ঞাসা করে, কি 1.5 কিলো মাংস রান্না করে দেবেন না? গীতা তখন অগ্নিজিৎকে বলার সুযোগ পায়। গীতা অগ্নিজিতের খারাপ আচরণকে অসহ্য সহ্য করতে গিয়ে তাকে ঠিকই পাল্টা জবাব দেয়। আর এখানে আবারও স্বস্তিক ও গীতার জয় হয়। এটা প্রমাণ হয়ে গেছে যে কৃপান এবং অগ্নিজিতের ষড়যন্ত্র কখনো সফল হবে না। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।